আমফানের ধাক্কায় কলেজ স্ট্রিট ভয়াবহ ক্ষতিগ্রস্ত হলে বেঁচে উঠুক বইপাড়া প্রকল্পটি শুরু হয়। কোভিড আর আমফান জোড়া ধাক্কায় সে সময় বইপাড়ার প্রাণ ওষ্ঠাগত। এগিয়ে আসেন বইপ্রেমী মানুষরা। কয়েক লক্ষ টাকা বইপ্রেমীদের থেকে তুলে সরাসরি পৌঁছে দেওয়া হয় বইপাড়ার কর্মীদের হাতে। তারপর কেটে গিয়েছে অনেকগুলি দিন। সেপ্টেম্বরের অতিবর্ষায় ভেসে যায়, ভিজে নষ্ট হয় কয়েক লক্ষ টাকার বই। এই সময় আবার মাঠে নামে বেঁচে উঠুক বইপাড়া।
ভেজা বই ওরা কিন্তু নিচ্ছে, স্বাচ্ছন্দ্যে নিচ্ছে এবং যখন বলছে ডিসকাউন্ট, বলছে যে ঠিক আছে ফিফটি টু এইট্টি পার্সেন্ট ডিসকাউন্টে যাচ্ছে, এবং তারা বলছে, নিজেরাই বলছে যে এটা শুকিয়ে নেবো, শুকিয়ে নিয়ে এটা নিজেরাই বাইন্ড করে নেবো। অর্থাৎ ওরা স্বতঃস্ফূর্তভাবে এটাতে কিন্তু অংশগ্রহণ করছে, নিচ্ছে এবং কোথাও পাঠক এসে আমাদের পাশে দাঁড়াচ্ছে। এই মেলার ফলে কিছুটা রিকভারি হচ্ছে, কারণ যেই বইগুলো হয়তো, কিছু বই তো একদম ফেলে দিতে হয়েছে, যেগুলো একদমই অবস্থা খুব খারাপ ছিল, জাস্ট ওটা পাল্প হয়ে গিয়েছিল, তো ওইটার তো কিছু রিকভারি হয়নি। আর যেই বইগুলো কিছুটা রিকভারি করে শুকানো গেছে, এখনও কিছু কিছু বই ভেজা আছে, কিছু শুকনো আছে, কিছু ভেজা আছে, তো সেই বইগুলো যখন বিক্রি করছি অন্তত অ্যাটলিস্ট মানে ফিফটি সিক্সটি পার্সেন্ট তো আসছে, মানে ফেলে দেওয়ার থেকে কিছুটা আসছে, এটাতে কিছুটা হলেও মানে উপকার আসছে।
যখন কলেজ স্ট্রিটে এরকম একটা দুর্যোগ ঘটলো, আমরা সত্যি কথা বলতে চোখের জল ধরে রাখতে পারিনি। মানে এমন একটা পরিস্থিতি যে চারদিকে বই ডুবে রয়েছে, বইগুলো ভাসছে, বইয়ের পাতা ছিঁড়ে যাচ্ছে, কারণ বই হচ্ছে আমাদের খুব আদরের জায়গা। সেই জিনিসটাকে আমরা কী করব বুঝতে না পেরে আমি মানে মনে মনে চিন্তা করি যে এই ভেজা বইগুলো নিয়ে যদি একটা কিছু করা যায়, কারণ বই যারা পড়েন তারা যে কোনো অবস্থাতেই একটা ভালো যে টাইটেল থাকে তারা যে কোনো পরিস্থিতিতে সেই বইটাকে সংগ্রহ করতে চেষ্টা করেন, এরকম থাকে। এবং এই পরিস্থিতিতে আমরা যদি মানুষের পাশে না দাঁড়াই তাহলে তো বই পড়াটাই মানে বই পড়ে আমরা যে শিক্ষাটা অর্জন করি সেটাই তো বৃথা হয়ে যায়। তো এই পরিস্থিতিতে আমাদেরই এই প্রতিক্ষণের এসাদি, শুদ্ধদা, অর্কদা এরা যারা রয়েছেন এদের সাথে আমি কথা বলি যে আমি এই পরিস্থিতিতে একটু পাশে দাঁড়াতে চাই, কীভাবে দাঁড়াতে পারব। প্রসঙ্গত অর্কদাদের একটা উদ্যোগ আছে, বেঁচে বেঁচে উঠুক বইপাড়া বলে একটা উদ্যোগ ছিল। এনারা আমফান, লকডাউন ইত্যাদি সময়েও বইপাড়ার পাশে দাঁড়িয়েছেন, যথেষ্ট সাহায্য করেছেন। এবং আমি এখানে এসে এই উদ্যোগে যোগ দিই। আমরা যেটা করি সেটা হচ্ছে প্রথমে আমরা সমস্ত মানে বইপ্রেমী মানুষদের কাছে একটা আবেদন রাখি যে কলেজ স্ট্রিটের এই পরিস্থিতি, আপনারা যদি যে যে যেভাবে পারেন সেভাবে যদি একটু পাশে দাঁড়ান তাহলে জিনিসটা একটু ভালো হয়, আমরা একটু যারা ক্ষতিগ্রস্ত তাদের পাশে দাঁড়াতে পারি। এবং আমি মূলত বিদেশে বই পাঠাই, তো বিদেশ থেকে বিভিন্ন যারা আমার ক্রেতা রয়েছেন, বিভিন্ন সংস্থা রয়েছে, প্রসঙ্গত নিউ ইয়র্কের একটি কালী পুজো করে এরকম একটি সংস্থা, তারা সেখান থেকে এসে আমাদের পাশে দাঁড়িয়েছে এবং তারা একটা অ্যামাউন্ট আমাদের দান করেছেন এবং আমরা সেটা দিয়ে এই যত ক্ষতিগ্রস্ত যারা রয়েছে প্রত্যেককে বারো হাজার টাকা করে দিতে পেরেছি। এবং তারপর আপনারা দেখতেই পাচ্ছেন যে বেঁচে উঠুক বইমেলার উদ্যোগে একটা ভিজে বইয়ের মেলা চলছে। বহু প্রকাশক এসছেন তাদের বইয়ের সম্ভার নিয়ে, পাঠকরা সেই বইগুলোকে আপন করে নিচ্ছেন এবং মানে মানে অন্ধকার যে রাত, তারপরে একটা আলোর ভোর আসে, আমরা সত্যিই সেটা আজকে প্রত্যক্ষ করছি। আমাদের সত্যি কথা বলতে এতটা ভালো লাগছে, মানে কি বলবো যে এই পরিস্থিতিতেও মানুষ এখনও মানুষের পাশে রয়েছে, এখনও তারা তাদের এই বইগুলোকে এ করছে। প্রসঙ্গত আমি নিজেও কিছু বই জোগাড় করেছি এবং এই উদ্যোগটা সত্যি প্রশংসনীয় এবং খুব ভালো লাগছে এরকম একটা উদ্যোগের অংশ হতে।
আমরা তো সারা বছর ধরেই বই খুঁজি বিভিন্ন রকম, কোথায় মানে এত বই কিনতে হয় যে সবসময় পকেটে কুলান হয় না। সেই জন্য আমরা মানে চেষ্টা করি যে বই বাজার, তারপরে এইটা তো একটা নতুন, এটা এটা যাতে না হয় সেটাই চাই চাইবো যাতে হয় না ভেজে।
হ্যাঁ।
তবু একটা সুযোগ পেয়েছি, এখন ভালো ভালো বই কিছু পেয়ে যাচ্ছি।
বইগুলো ভেজা, তো সেই ক্ষেত্রে সেই তার বইয়ের কন্ডিশন দেখে পার্সেন্টেজটা নিশ্চয়ই আমাদের বেশি করে দিতে হচ্ছে। তো তাতে অসুবিধে নেই, কারণ আমরা বুঝতে পারছি। অবশ্যই আমরাও যদি চাইবো যাতে যারা নিচ্ছেন তারাও অনেক বড় আমাদের একটা হেল্প করছেন। তো আমরা সবার কাছেই কৃতজ্ঞ এবং যারা অর্গানাইজ করেছেন এই এত সুন্দর প্রোগ্রামটা তাদের কাছেই বেশি কৃতজ্ঞ।
প্রকাশক, বই বিপণীগুলিকে অর্থ সাহায্য করা হয় প্রথমে, তারপর আয়োজন করা হয় ভিজে বইয়ের এক প্রদর্শনীর।
যেভাবে আমাদের ক্ষতিগ্রস্ত হয়েছে বই একদিনের বৃষ্টিতে, সেই ক্ষতিপূরণটা আমাদের সম্পূর্ণ করা যাবে না। আর এটা কখনো সম্ভব নয় যে এই ক্ষতিটাকে কেউ এসে সেটা পূরণ করবে। আমাদের যা ক্ষতি হয়েছে সে আমরাই বুঝতে পারছি। তবে এই যে উদ্যোগ নিয়ে করা হয়েছে ভিজে বই মেলা, ভিজে বইয়ের হাট, এই হাটে যে সমস্ত পাঠকরা আমাদের পাশে দাঁড়িয়ে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে, এর জন্য আমরা পাঠকদের প্রতি অনেক কৃতজ্ঞতা স্বীকার করি।
একটা কথা যেমন আছে, গান ভালোবেসে গান, সেরকম বই ভালোবেসে বই পড়ুন। আর পড়ি আমরা বই সবসময়, কারণ বইয়ের পাতা উল্টে বই পড়ার যে আনন্দ সেটা কখনোই ই বুক বা অন্যভাবে আসে না সেটা। তো আমরা বই পড়তে ভালোবাসি বলে আমরা সব বন্ধুরা মিলে স্কুলের পর চলে এসেছি, আর আজকেই তো শেষ দিন, যার জন্য আমরা এই সুযোগটা হারাতে চাইনি। আর এই ভিজে বইমেলা ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টটা সত্যিই এত রেয়ার বই এখানে এসে পাচ্ছি। যেমন আমি কৃত্তিবাস পত্রিকা বা কবিতা আশ্রম পত্রিকা লিখলাম, মানে লিখি, লেখালেখি করি বলে এইটা নিলাম। তো এই যে পুরনো রেয়ার বইগুলো পেলাম, এটা তো বিরাট বড় সুযোগ পাঠকের কাছে।
আমি যখনই শুনলাম এটা হয়েছে আমি এসছি। হয়তো সেরকম সুযোগ হয় না আমার বই পড়ার, কিন্তু বই দেখলেই কিনতে ইচ্ছে করে, একটা নেশা। তো সেই দিক দিয়ে আমাদের দিক দিয়েও ভালো আর এনাদের দিক দিয়েও ভালো। তো সেটাই, এরকম যদি আরও করা হয় তো আমার মনে হয় এনাদের জন্য অনেকটা আমরা হেল্প করতে পারবো।